একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল কত হুল অনটন আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিষেই ছেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছাবো পরিণত প্রণয়ের উৎসব মূল ছুব পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীন খা খা মরুদ্যান হব তুমি রাজি হলে যুগল আহলাদে এক মনোরম আশ্রম বানাবো একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব ওজার উড়াল অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকবো না আর আমরণ পাখি হয়ে যাব খাব মৌন মৌনতা তোমার